বাংলায় বিধানসভার ভোট হবে আর বিজেপি হারবে, এটা যেন একেবারে অবধারিত হয়ে গেছে। আর সেই ভোটটা যদি বিধানসভার উপনির্বাচন হয়, তাহলে যে বিজেপি নিজের জেতা আসনেও দাঁড়িয়ে হারবে, এটাও আজকাল খুব স্বাভাবিক হয়ে গেছে। তিন একে এগিয়ে থেকে চারটে বিধানসভা আসনের উপনির্বাচনে লড়তে বসেছিল বিজেপি, এবং আমরা যেটা আশঙ্কা করেছিলাম, আমাদের আশঙ্কাকে একেবারে সত্যি প্রমাণিত করে একেবারে শূন্য চারে হারতে চলেছে এই রাজ্যের প্রধান বিরোধী দল। কেউ আটকাতে পারবে না। বাংলায় ভোট হবে আর বিজেপি হারবে, এটাই এখন স্বতঃসিদ্ধ হয়ে গেছে। আদৌ কি এই বাংলায় বিজেপি পরিবর্তন আনতে পারবে? কোনোদিন তারা জিতবে? সোশ্যাল মিডিয়ায় রাজনীতি করা আর সন্ধ্যের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজনীতি করা বিজেপির নেতারা যতদিন না বুথের রাজনীতি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জঙ্গি রাজনীতির তফাৎ বুঝতে পারবেন, ততদিন এই রাজ্যে বিজেপির আদৌ কোনো সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এত ইস্যু, বিজেপির নেতাকর্মীরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই ইস্যু পেতেন বিরোধী নেত্রী থাকাকালীন, তাহলে নবান্ন হেলিয়ে দিতেন। বিজেপি লবডঙ্কা, কিচ্ছু করতে পারছে না। কি হচ্ছে উপনির্বাচনের রেজাল্ট? এই প্রতিবেদন যখন আপনাদের বলছি তখন অব্দি শেষ খবর কি, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চারটে কেন্দ্রে উপনির্বাচন আপনারা সবাই জানেন। এর মধ্যে তিনটে কেন্দ্রে বিজেপির জেতা আসন দু হাজার একুশে, এবং সেখানে জেতা আসনে জেতার পর নেতারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে, লোকসভা ভোটে দাঁড়িয়ে হেরে গেছে, আবার বিধানসভায় দাঁড়িয়ে জিতে যাচ্ছে। বাংলার মানুষও কিন্তু ঠিক করে নিয়েছে বেশিরভাগ জায়গায়, অন্তত আজকের রেজাল্টের কিছু এলাকার রেজাল্ট এটাই বলছে যে বাংলার মানুষও ঠিক করে নিয়েছে লোকসভায় বিজেপিকে ভোট দেবো, বিধানসভায় মমতাকে ভোট দেবো। বেশ কয়েকটা জায়গায় রেজাল্ট কিন্তু তাই বলছে। এর মধ্যে Maniktala যে আসন আপনারা জানেন, Sadhan Pande মন্ত্রী, মন্ত্রী সাধন পান্ডের মৃত্যুর পর এখানে দু বছর মামলা চলাকালীন ভোট হয়নি, যেখানে সুপ্তি পান্ডেকে টিকিট দিয়েছিল তৃণমূল। ওই কেন্দ্রে যিনি মামলা করে দু বছর বিধানসভার ভোট আটকে রেখেছিলেন, বিজেপির প্রার্থী ছিলেন কল্যাণ চৌবে। শেষ খবর কি? এই প্রতিবেদন যখন আমি করছি তখন শেষ খবর পাওয়া অবধি সুপ্তি পান্ডে এগিয়ে আছেন প্রায় সতেরো আঠারো হাজার ভোটে। এই ভোট কল্যাণ চৌবে ম্যানেজ করে জিততে পারবেন বলে এই মুহূর্তে আমি অন্তত আশা করছি না। Maniktala আসন ফের জিতছে বিজেপি, ফের জিতছে তৃণমূল, এটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। তৃণমূলের জেতা আসন ছিল Sadhan Pande মন্ত্রীর আসন, সুপ্তি পান্ডেকে প্রার্থী করেছিল, স্ত্রীকে প্রার্থী করেছিল তৃণমূল। তিনি এই মুহূর্তে এই প্রতিবেদন যখন করছি প্রায় সতেরো আঠারো হাজার ভোটে লিড করছেন। তিনি যে এই আসনটা জিততে চলেছেন বলাই বাহুল্য। কিন্তু বাকি তিনটে আসন, এই যে Bagdah, রানাঘাট দক্ষিণ এবং Raiganj, তিনটেই বিজেপির জেতা আসন ছিল এবং তিনটেতেই বিজেপির জেতা আসনে নেতারা জেতার পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিল। এর মধ্যে দুজন আবার লোকসভা ভোটে দাঁড়িয়ে হেরে গেছে।
তারাও এই মুহূর্তে এগিয়ে আছে। Bagdah য় আপনারা জানেন যে মতুয়া ঠাকুর বাড়ির কন্যা মধুপর্ণা ঠাকুরকে প্রার্থী করেছিল মমতা বালা ঠাকুরের মেয়ে। এই মুহূর্তে শেষ খবর পাওয়া অব্দি মধুপর্ণা ঠাকুর এগিয়ে আছেন ওই প্রায় একই মার্জিন, ষোলো হাজার সতেরো হাজার ভোটে এগিয়ে আছেন। এই কেন্দ্রে মতুয়া সম্প্রদায়ের নেতা বিনয় কুমার বিশ্বাস বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, হারতে চলেছেন। রানাঘাট দক্ষিণ, যে কথাটা আপনারা এর আগে আমি আপনাদের বললাম, মুকুটমণি অধিকারী রানাঘাট দক্ষিণে দু হাজার একুশে বিজেপির টিকিটে জিতেছিলেন মুকুটমণি অধিকারী। তার মনে হলো লোকসভা দাঁড়াবো, তাকে বিজেপি প্রার্থী করলো না, তিনি সরাসরি এসে তৃণমূলে যোগ দিলেন, হেরে গেলেন লোকসভায়। লোকসভায় মানুষ তাকে ভোট দিল না। সেই লোকটিকে আবার বিধানসভায় দু বছরের মধ্যে, তিন বছরের মধ্যে বিধানসভায় তৃণমূলের টিকিটে সেই ভদ্রলোকটিকে মানুষ জেতাচ্ছে। মুকুটমণি অধিকারী শেষ খবর পাওয়া পর্যন্ত, এই প্রতিবেদন শুরু পর্যন্ত রানাঘাট দক্ষিণে এগিয়ে আছেন, প্রায় বারো তেরো হাজার ভোটে এগিয়ে আছেন। ভাবুন, লোকসভা ভোটে মানুষ যেসব অঞ্চলে মুকুটমণি অধিকারীকে ভোট দেয়নি, বিজেপিকে ভোট দিয়েছে, সেই সব অঞ্চলেও লিড করছে মুকুটমণি অধিকারী। মানুষ ঠিক করে নিচ্ছে, লোকসভায় মোদি, বিধানসভায় দিদি। এটা কিন্তু বিজেপির নেতারা পরিবর্তন করতে পারেনি। যেমন Raiganj, ওই এক যেটা বললাম, কৃষ্ণ কল্যাণী তৃণমূলের প্রার্থী, দু হাজার একুশে বিজেপির টিকিটে জিতেছিলেন, দল ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, লোকসভা ভোটে দাঁড়ালেন, মানুষ হারিয়ে দিল। সেই কৃষ্ণ কল্যাণীকে আবার প্রার্থী করেছে তৃণমূল। এই খবর পাওয়া পর্যন্ত ওই কেন্দ্রে প্রায় ষোলো সতেরো হাজার ভোটে এগিয়ে আছে কৃষ্ণ কল্যাণী। চারটে আসনেই জিততে চলেছে তৃণমূল, একেবারে পরিষ্কার। Raiganj এ বিজেপি মানস কুমার ঘোষকে প্রার্থী করেছে, কংগ্রেস প্রার্থী ও নামকরা নেতা মোহিত সেনগুপ্ত। Maniktala লিড প্রায় সতেরো আঠারো হাজার, Bagdah তৃণমূলের লিড প্রায় ষোলো সতেরো হাজার এখন অব্দি শেষ খবর যখন আমি এই প্রতিবেদন করছি। রায় রানাঘাট দক্ষিণ প্রায় বারো তেরো হাজার, Raiganj প্রায় ষোলো সতেরো হাজার। অতএব চারটে আসনই যে জিতে তৃণমূল চার শূন্য করতে চলেছে, এরপরে বিশাল বড় কোনো অঘটন না ঘটলে যে সম্ভাবনাটা এখন দেখতে পাচ্ছি না, বিজেপি চারটে আসনই হারতে চলেছে। এর মধ্যে তিনটে জেতা আসন, তিন একে এগিয়ে ভোটের লড়াই শুরু করলো, চার শূন্য হেরে বাড়ি চলে যাচ্ছে। স্বাভাবিক ঘটনা। আমি এর মধ্যে কোনো অস্বাভাবিক ঘটনা দেখছি না। যতদিন না বিজেপির কলকাতার নেতারা জেলা স্তরের নেতাদের পাশে দাঁড়াতে পারছে, ততদিন তারা বুথের লোক পাবে না। যতদিন না কলকাতার নেতারা বুথভিত্তিক রাজনীতি করতে শিখছে, ততদিন এই রাজ্যে পরিবর্তনের আশু কোনো সম্ভাবনা নেই। কিন্তু বিজেপিকে খুব পিছিয়ে আছে। আপনারা যদি লোকসভা ভোটে বিচার করেন, মাত্র বারোটা আসন পেয়েছে বিজেপি, কিন্তু প্রায় উনচল্লিশ সাড়ে উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। চার থেকে পাঁচ শতাংশ ভোটের হেরফেরে বিজেপি এই রাজ্যে কিন্তু ক্ষমতায় চলে আসার সম্ভাবনা আছে, কিন্তু আদৌ হচ্ছে না। কেন? কারণ এবারেই আমরা দেখেছি নদিয়াতে, রানাঘাট দক্ষিণে হিন্দু ভোট রে হিন্দু ভোট যে অঞ্চলে আছে সেই অঞ্চলে সবচেয়ে বেশি ডিস্টার্ব করেছে তৃণমূল। বিজেপি নেতারা কি করেছে বুঝতেই চায়নি। কিন্তু আদৌ কি বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে চায়, সেটাও একটা বড় প্রশ্ন। কেন্দ্রের নেতারা কি আদৌ বাংলাকে টার্গেট করে এগোচ্ছে?
যদি কেন্দ্রের নেতারা টার্গেট করে এগোয়, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কেন এই সময় মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যাবার নাম করে কংগ্রেসকে বাদ দিয়ে আরেকটা জোটের সম্ভাবনার কথা তুলছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করলেন উদ্ধব ঠাকরে এবং আদিত্য ঠাকরের সঙ্গে? কেন কংগ্রেসকে বাদ দিয়ে আমরা আলাদা একটা জোট করছি, কেন উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করলেন? মহারাষ্ট্রে ভোট ছাড়া এই ত্রিসীমানায় ভারতবর্ষে এখন কোনো ভোট নেই, আমাদের রাজ্যে এখন কোনো ভোট নেই। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্রের তৃণমূলের একটা দুটো আসন চাইতে গেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়ালি বিজেপিকে বার্তা দিতে গেছেন, ভাই কংগ্রেসকে বাদ দিয়ে আমরা একটা জোট চিন্তা ভাবনা করছি, ফলে তোমাদের রাস্তা পরিষ্কার, কংগ্রেস জোট ছাড়া জিততে পারবে না, আমরা কংগ্রেস ছাড়া ক্ষমতায় আসতে পারবো না, বিজেপির রাস্তা মোটামুটি ক্লিয়ার। বিজেপি বার্তাটা পেল এবং বিজেপি বার্তা পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা বার্তা দিল। বিজেপির কেন্দ্রীয় নেতারা এবং রাজ্য বিজেপির নেতারা যারা ভাবছেন যে বাংলার মানুষ এসব বুঝতে পারবে না, বাংলার সাংবাদিকরা কোনোদিন এসব তুলে ধরবে না, কিন্তু তারা জানে না যে চব্বিশ বছর সাংবাদিকতা করার পর, যেখানে রাজনীতির মাঠে ময়দানে বিভিন্ন নেতার সঙ্গে কাটিয়ে ফেলার পর আমরাও একটু একটু বুঝতে পারি, নেতারা স্বীকার করবেন না, কিন্তু আমরা কি বুঝতে পারছি না? এই যে ষোলো সতেরো, যতদূর মনে হয় সতেরো তারিখে সায়েন্স সিটিতে বিজেপির যে মিটিং আছে, রাজ্য কমিটির মিটিং, যেখানে সবাই থাকবেন, Suvendu Adhikari, Sukanta Majumdar, দিলীপ ঘোষ, এখানকার যারা পাঁচজন সাধারণ সম্পাদক আছেন অগ্নিমিত্রা পল, লকেট চ্যাটার্জি, এরা সবাই থাকবেন, পর্যবেক্ষকরা থাকবেন। দিল্লি থেকে বিজেপি কাকে পাঠাচ্ছে? রাজনাথ সিংকে। কে রাজনাথ সিং? এই বাংলার কোনো পর্যবেক্ষক বিজেপি? না। এই বাংলার বিজেপি তিনি দেখাশোনা করেন? না। তাহলে রাজনাথ সিংকে কেন পাঠানো হচ্ছে? সবাই জানে রাজনাথ সিং এর আবার প্রিয় নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনাথ সিংকে পাঠাচ্ছি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিচ্ছি, দেখো ভাই তোমার প্রিয় লোককে আমি কিন্তু পাঠাচ্ছি। রাজনাথ সিংকে এই মিটিং এ পাঠানো মানেই কিন্তু এই রাজ্যে বাকি রাজনীতির ক্ষেত্রে কি হচ্ছে সেটা যারা সামান্যতম রাজনীতির জ্ঞান রাখেন তারা কিন্তু বুঝতে পারছেন যে রাজনাথ সিংকে পাঠিয়ে কেন্দ্রীয় নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বার্তা দিতে চাইছেন। আর অন্যদিকে আরো একটা বড় ফ্যাক্টর আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারা বিজেপি যেখানে যেখানে সিপিএম বা তৃণমূলকে, তৃণমূল নয় সিপিএম কে হটিয়ে দখল করেছে, বিশেষ করে ত্রিপুরা, আসাম, কেরালায় তারা লড়াই করছে, সেসব জায়গায় আরএসএস একটা জোর দিয়েছে। কিন্তু সংঘের তরফ থেকে সেই জোরটা এই রাজ্যে কি আদৌ আছে? যেখানে সংঘের কারণে উত্তরবঙ্গে আসন জিতছে বিজেপি, সেখানে সংঘ বাকি গোটা রাজ্যে দক্ষিণবঙ্গে এত চুপ কেন? বিভিন্ন রকম ফ্যাক্টর উঠে আসছে। এই বাংলার কোনো সাংবাদিক সেগুলো চিন্তা ভাবনা না করলেও এই বাংলায় আরো সাংবাদিক আছে যারা এই ধরনের সামান্য ফ্যাক্টরগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। কেন রাজনাথ সিং এবারের মিটিং এ আসছেন এই বাংলায়, প্রশ্ন উঠবে। অন্তত আমি সেই প্রশ্নটা করব, কেন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে বাদ দিয়ে এই মুহূর্তে যেখানে মহারাষ্ট্র ছাড়া কোথাও ভোট নেই, সেখানে কংগ্রেসকে বাদ দিয়ে উদ্ধব ঠাকরের শিবসেনার সঙ্গে, শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায় কেন করছেন সেটা কি আমরা বুঝতে পারছি না?
কেন্দ্রীয় নেতাদের এবং বঙ্গ বিজেপির নেতাদের কিন্তু অনেক কিছুর কৈফিয়ত দিতে হবে যদি এই রাজ্যে পরিবর্তন আনতে চায়। বিজেপি বিজেপিকে ভাবতে হবে, কেন্দ্রকে এবং রাজ্যকে, সত্যি কি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন আনতে চাই? সেটাই কিন্তু বঙ্গ বিজেপির পক্ষে, কেন্দ্রীয় বিজেপির পক্ষে একটা বড় ফ্যাক্টর। আপনারা কি বলেন? ইলেকশনের খবর তো শুনলেন, উপনির্বাচন চার শূন্য ডাহা হারছে বিজেপি। উপনির্বাচনে বিজেপি নিজেদের হারার যে রেকর্ড সেটা অক্ষত রাখতে চলেছে, সেটা বলাই যায়। কিন্তু বাকি যেটা ঘটছে সেটা নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার অন্যান্য মিডিয়ায় আপনারা যে খবরগুলো পাবেন না, বাংলার অন্যান্য সাংবাদিক যে খবরগুলো সোজা সাপটা আপনাদের সঙ্গে আলোচনা করবে না। হ্যাঁ, আমি ভুল হতে পারি, এবং আমি যদি ভুল হই তাহলে আপনারা কি ভাবছেন সেই গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার কর্তব্যটা কিন্তু আপনাদের। তাহলে দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।